দেশ গড়েছেন শহীদ জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া,
দেশ গড়েছেন শহীদ Zia।
Take back Bangladesh, take back Bangladesh যাবে কোন পথে?
Bangladesh, take back Bangladesh. ফয়সালা হবে রাজপথে,
ফয়সালা হবে রাজপথে।
বাংলাদেশ যাবে কোন পথে?
বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ
তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, বিএনপি চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, প্রতিহিংসার শিকার, আমাদের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক, আমাদের প্রিয় নেত্রী, আমাদের গণতন্ত্রের নেত্রী, আমাদের দেশের ভোটের অধিকার আদায়ের নেত্রী, আমাদের মমতাময়ী মা বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে আজকে এই রাজবাড়ির সমাবেশে উপস্থিত আমাদের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ডক্টর সুকোমল বড়ুয়া উপস্থিত, আরেক ছাত্র নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই দুইবারের সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক, যিনি আমাদের প্রয়াত মহাসচিব কে এম ওবায়দুর রহমানের সুযোগ্য কন্যা শ্যামা ওবায়দের সাথে সার্বক্ষণিক এই ফরিদপুরের আনাচে কানাচে উনি ঘুরে আজকে এই জেলা, আজকে এই ফরিদপুর জাতীয়তাবাদী শক্তিকে একটা সুউচ্চ শিখরে উন্নীত করেছেন। আমাদের সেই প্রিয় ছাত্রনেতা সেলিমুজ্জামান সেলিম সহ আমাদের আমাদের সদ্য কারামুক্ত রাজবাড়ী জেলা বিএনপি সুযোগ্য আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, অ্যাডভোকেট কামরুল আলম সদস্য সচিব সহ আমাদের এই রাজবাড়ী জেলা বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এই যে আমাদের কারো কারো কথা শুনলে যে মনে হয় যে এত ফুসে ওঠেন, আমাদের গণতন্ত্রের নেত্রী, আমাদের আগামীর বাংলাদেশ, আগামীর রাষ্ট্রনায়ক বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ।
এবং প্রত্যক্ষ তত্ত্বাবধানে এক দফা দাবি আদায়ের যে চলমান আন্দোলন, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি এবং আমাদের এই প্রিয় নেত্রীর মুক্তির মধ্য দিয়ে কিন্তু এদেশের গণতন্ত্র মুক্তি পাবে, এদেশের মানুষের ভোটের অধিকার ফিরে পাবে। প্রিয় নেতৃবৃন্দ, এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের, এই নিশিরাতের সরকারের, এই ভোটারবিহীন সরকারের সবচেয়ে বড় অভিযোগ কি জানেন? সবচেয়ে বড় অভিযোগ আমাদের এই প্রিয় নেত্রী আকাশচুম্বী জনপ্রিয়তা। এটাই তার অভিযোগ, এটাই তার অপরাধ। আমাদের এই প্রিয় নেত্রীকে মুক্তির মধ্য দিয়ে এদেশে ইনশাল্লাহ আবার গণতন্ত্র ফিরে আসবে। সেই আন্দোলনে সারা বাংলাদেশের ন্যায় ইনশাল্লাহ রাজবাড়ী অন্যান্য জেলার মতো এই দুর্বার আন্দোলনে শরিক হবে, এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর বাংলাদেশ জননায়ক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।